যা হবে দেখা যাবে। চেহারাটা দেখে নাও, বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য। চল্লিশ জনকে মারে তারপর মরবে। যা হবে দেখা যাবে। বাসায় বলে দিছি, বাসায় আর ফিরতেছি না। কে বলে রে পুলিশ নাই, পুলিশ সারা বাংলায়।
বাংলাদেশ পুলিশ বাংলাদেশের রাজত্ব করবে। তোরা সব রাজাকার, পাকিস্তান পালা, নাহলে খালি ফায়ার চলবে। খানকির পোলারা, বাংলাদেশ পুলিশ জিন্দাবাদ। আজকে একশো আজকে একশো পুলিশকে বাঁচাইছি, কালকে আরো বাকি এক হাজারকে বাঁচাবো। আড়াই লাখ পুলিশ বাংলাদেশের রাজত্ব করবে। চলা দে তোরা। ন্যাংটা করে।
তোমাদেরকে বাংলাদেশ স্বাধীন দেওয়া হয়েছে, কিন্তু মিরপুর স্বাধীন দেওয়া হবে না বন্ধু, ঠিক আছে না? মিরপুরে যতক্ষণ পিএম আছে, পিএমে যতক্ষণ গুলি আছে, তোমাদেরকে মিরপুর স্বাধীন দেওয়া হবে না। কত বড় শিয়ানা, তোমরা চলে আসো মিরপুরে।